তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে ডেপিকুইন। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে Hydroquinone চার পার্সেন্ট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ company Unimed Unihealth pharmaceuticals limited. এখন আসুন যে ডেপিকুইন এই ক্রিমটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে মুখের বা ত্বকের বিভিন্ন প্রকার দাগ, যেমন ব্রণের দাগ, বয়সের দাগ, বলিরেখা, মেলাসমা ইত্যাদি দাগ দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয় এবং মুখের ত্বককে উজ্জ্বল ও মসৃণ করতেও ডেপিকুইন এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ডেপিকুইন এই ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে ডেপিকুইন এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে আক্রান্ত স্থানে দিনে দুইবার হালকা করে মালিশ করে ক্রিমটিকে লাগাতে হবে। এটাই হচ্ছে ডেপিকুইন এই ক্রিমটির ব্যবহার বিধি। আর ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকে জ্বালা পোড়া করতে পারে, চুলকানি হতে পারে, লাল ভাব বা শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ডেপিকুইন এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করা যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর ডেপিকুইন এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে বিশ গ্রামের একটি ডেপিকুইন ক্রিমের দাম বা মূল্য মাত্র দুইশো টাকা। তো বন্ধুরা, যারা মুখের বা ত্বকের বিভিন্ন প্রকার দাগ দূর করতে চান, বয়সের দাগ, ব্রণের দাগ, পাশাপাশি মুখ বা ত্বককে উজ্জ্বল ও মসৃণ করতে চান, সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে ডেপিকুইন এই ক্রিমটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ক্রিম থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।